মহালয়ার দিন বালুরঘাট লোকনাথ মিশনের তরফে বালুরঘাট জেলা হাসপাতালে মানসিক বিভাগের রোগীদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। বুধবার দুপুরে বালুরঘাট জেলা হাসপাতালের মানসিক রোগীদের মধ্যে বস্ত্র তুলে দেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, লোকনাথ মিশনের তরফ থেকে অজয় ঘোষ সহ অন্যান্যরা।
খুব খারাপ লাগে, খুব আক্ষেপের বিষয় যে আমাদের এখানে মানসিক ওয়ার্ডে, যেটাকে আমরা বলে থাকি আমার সাইকিয়াট্রি ওয়ার্ড এবং যক্ষা ওয়ার্ড নয়, ওটা একটা আইসোলেশন ওয়ার্ড, কিন্তু তার উপরে একটা ভ্যাগাবান্ড ওয়ার্ড আমরা একটা করেছি। মানে বেশ কিছু ভ্যাগাবান্ড, যাদের বাড়ির লোকজন ঠিক নেই, তারা কিছু মানুষজন অনেক সময় পুলিশ বা কোনো অ্যাডমিনিস্ট্রেশন থেকে কিছু মানুষকে নিয়ে এসে আমাদের কাছে রেখে দেওয়া হয়। তাদের অ্যাড্রেস না পাওয়ার জন্য তারা দীর্ঘদিন ধরে, কেউ 10 বছর, 12 বছর, 15 বছর ধরে আমাদের এখানে আছে। এই সমস্ত মানুষজনের জন্য আজকে বালুরঘাট লোকনাথ মিশনের উদ্যোগে, ওরা প্রতি বছরই করে, গত বছরও করেছিল, তাদেরকে নতুন বস্ত্র প্রদান করা আর তার সঙ্গে আজকে একটু স্পেশাল হিসাবে তাদেরকে কিছু খাবার দান করা হয়, খাবার দেওয়া হয়। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এসেছিলাম। এসে আমাদের ভালো লাগলো যে এরা ভালো আছে, যতটা পেরেছে আমার সিস্টেম তাদের ভালো রাখার চেষ্টা করেছে এবং থেকে ভালো আছে। আমরা একটা পরিষ্কার পরিচ্ছন্নতাকে একটা ওয়ার্ড দিতে পেরেছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাদেরকে থাকা এবং দুবেলা আমাদের যা সরকারি নিয়ম অনুযায়ী যেটুকু আমরা পাই সেভাবে তাদেরকে ডায়েটের ব্যবস্থা করা আছে। যে চিকিৎসা তাদের প্রয়োজন সেটুকু চিকিৎসা তাদের জন্য প্রতিদিন আমাদের ডাক্তারবাবুরা করছেন। কিছু কিছু মানুষ সুস্থ হয়ে গেছে, কিন্তু তাদের অ্যাড্রেস এখনও পাওয়া যাচ্ছে না ঠিকমতো, বা অনেক সময় বাড়ির লোকজন আসছে না বলে তারা এখন এখানে আমাদের এখানে ভর্তি আছে। এটা একটা সামাজিক সমস্যা, জানি না কীভাবে এখান থেকে আমরা বেরিয়ে আসবো, কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের এই সরকারি পরিষেবার মধ্য দিয়ে এবং লোকনাথ মিশনের মতো এরকম বেশ কিছু এনজিও যারা মাঝে মাঝে আমাদের তাদের একটু ভালো রাখার জন্য কিছু ভালো পদক্ষেপ নিয়ে এগিয়ে আসে, সকলের সহযোগিতায় আমরা তাদেরকে ভালো রাখার চেষ্টা করছি এবং ভগবানের আশীর্বাদে তাদেরকে আমরা ভালো রাখতে পারছি।
এদিন সব মিলিয়ে প্রায় 15 জন রোগীর মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। মহিলাদের শাড়ি ও পুরুষদের জামা তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। প্রত্যেক বছরই লোকনাথ মিশনের তরফে এই কর্মসূচি করা হয় বলে জানা গিয়েছে।
আসলে প্রতি বছরই দুর্গাপুজোর সময় আমরা বালুরঘাট লোকনাথ মিশনের তরফ থেকে এই মানসিক বিভাগে যারা রয়েছেন এবং যারা ভ্যাগাবান্ড হিসাবে যারা রয়েছেন এদেরকে আমরা প্রতিবার বস্ত্র বিতরণ করি। এবছরও আমরা সেই মহালয়ের দিন তাদেরকে আমরা নতুন বস্ত্র দিলাম এবং তাদের হাতে কিছু খাবার তুলে দিলাম। সাথে আমরা আর একটা প্রোগ্রাম সিওমোচ সাহেবের সাথে কথা বলে নিলাম। আমরা প্রতি বছরই এদেরকে ষষ্ঠীর দিন বালুরঘাটে আমরা গাড়ি করে সমস্ত শহরে যতগুলো প্রতিমা রয়েছে তাদেরকে আমরা পুজো দেখাই। এবছরও সেটার প্রোগ্রাম রেখেছি এবং উনি ওটা অনুমতি দিয়েছেন যে ষষ্ঠীর দিন এদেরকে আবার নিয়ে পরিক্রমা করব।